সন্তানের জন্য আগলে রাখছেন, জায়গা সম্পত্তি বিষয় আশয় সন্তান ভোগ করবে। আরে ভাই, একটা সময় আপনার সন্তানই আপনাকে ঘর থেকে বের করে দেবে। এটা আমার বাড়ি, এটা আমার গাড়ি, জায়গা সম্পত্তি বিষয় আশয়, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার সাথে আপনি হচ্ছে ঝগড়াঝাটি করে আগলে রাখছেন আপনার সন্তানের জন্য। সন্তানকে কর্ম করতে শেখান, সুশিক্ষা দিন ভাই, তাহলে পরবর্তীকালে রাখালের মাসির মতো অবস্থা হবে না। রাখালের গল্পটা তো জানেন, তার মাসি তাকে কত আশকারা দিত, আর পরবর্তীকালে কি হয়েছিল সে গল্প নাই বা বললাম, পরের একটা ভিডিওতে বলবো। যাই হোক, আমাদের প্রত্যেকের উচিত আমাদের সন্তানদের সুশিক্ষা দেওয়া, মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে যাতে, এই চেষ্টা করা উচিত। দেখুন, সে পেট চালাবার জন্য না, সে মোটামুটি যাই হোক একটা কাজ ঠিক জুটিয়ে ফেলতে পারবে, কিন্তু যদি আমি সুশিক্ষা দিই তাহলে সে কখনো অন্যায় পথ ধরবে না, সে সৎ পথে চলবে, সে ভালো কাজ করবে। মাঝে মধ্যে আপনার সন্তানের হাত দিয়েই না দান ধ্যান করতে শেখান, গরিব দুস্থ অসহায় মানুষদের দান ধ্যান করতে শেখান ভাই, আপনার সামর্থ্য অনুযায়ী আপনার সন্তানের হাত দিয়েই দিন। তাহলে আপনার সন্তান বুঝতে পারবে যে এই কাজগুলো করা উচিত, কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত নয়, এটা বোঝান, একদম শৈশব অবস্থা থেকেই বোঝান। সন্তান যদি ভুল করে না, কখনো সাপোর্ট করবেন না বা আগলে রাখার চেষ্টা করবেন না। আমার সন্তান ঠিক আছে, এটা কাউকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, আমার সন্তান এটা একটা ছোটোখাটো ভুল, ও পরে ঠিক হয়ে যাবে। না প্রিয় বন্ধু, এই ছোট ভুল করতে করতে না একটা সময় দেখবেন সে অনেক বড় ভুল করে বসছে, আর তখন আর শুধরাবে না, কারণ আপনি তো বরাবর প্রথম থেকেই শৈশব অবস্থা থেকেই তাকে আশকারা দিয়ে এসেছেন। সুশিক্ষা দিন, সব কিছু আপনি রেখে দিয়ে যাবেন, আপনার সন্তান পেয়ে যাবে এমনটা নয়। আপনার সন্তানকে কর্ম করতে শেখান, কঠিন পরিশ্রম করে যাতে করে উপার্জন করতে পারে, এই শিক্ষা দিন। দেখুন, আমরা যদি আমাদের থেকে যারা সিনিয়র, আমাদের বৃদ্ধ পিতা মাতা বা শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করি, তো আমাদের সন্তান সন্ততি দেখছে শুনছে, তারাও কিন্তু পরবর্তীকালে আমাদের সাথে তেমন আচরণ করবে। তাই এই বিষয়ে আমাদেরও সচেতন হতে হবে যে এমন মানে কোনো ব্যবহার করব না যাতে আমাদের থেকে যারা গুরুজন রয়েছেন তারা কষ্ট পান। কখনো কারোর চোখের জলের কারণ হবেন না, বুঝলেন? শুধু হচ্ছে নিজেরটা দেখবো, নিজে ভালো খাবো, নিজে ভালো থাকবো, মানে ভালো পোশাক আশাক পরবো, নিজের ফ্যামিলি না ভাই, বাবা মার কথাও ভাবুন। বৃদ্ধ বাবা মাকে কখনো অবহেলা করবেন না, অশ্রদ্ধা করবেন না। মনে রাখবেন আপনারও সন্তান বড় হচ্ছে, এ কথাটা মাথায় রাখবেন। ঢিলটা উপরের দিকে ছুঁড়লে সেই ঢিল সর্বপ্রথম নিজের উপরেই পড়ে। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।